তোমরা এই দাদাকে চিনতে পারছো? আচ্ছা, তোমাদের 230 নম্বর ব্যাচেরই স্টুডেন্ট। তো কথা হচ্ছে যে ওর নাম অশ্বিনী কুমার সৎপতি, তাই তো? অশ্বিনী কুমার সৎপতি, ইনি কিন্তু ইন্ডিয়ান রেল নয়, ইনি হচ্ছে তোমার ইন্ডিয়ান আর্মিতে দীর্ঘ 15 বছর সার্ভ করেছে। দীর্ঘ 15 বছর আর্মিতে চাকরি করার পর তার নিশ্চয়ই ট্যাগটা কি হয়, এক্স সার্ভিসম্যান হয়। তো এক্স সার্ভিসম্যান হয়ে তার জীবনে আবার নতুন চাকরি, একটা সেন্ট্রাল গভর্নমেন্টেরই চাকরি, লেভেল 5-এর চাকরি পেয়েছে। চাকরির নামটা আমি পরে বলছি, ওর মুখ থেকে শুনবো। তো তোমরা কি ইন্টারেস্টেড ওর মুখে কথা শোনার জন্য? কারণ তোমাদের ব্যাচেই পড়েছে, তারপর অবশ্য অনলাইনে পড়েছে, তাই তো? না, এই তারপর অনলাইনে চলে গেছে। ঠিক আছে, আমি ওর কাছে মাইকটা দিচ্ছি।
তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই? আচ্ছা, আমি 2007-এ আর্মিতে জয়েন করেছি। 15 বছর সার্ভিস করার পর আমার একটা ডিসিশন হলো যে সিভিলে সার্ভিস করব, যার ফলে আমি ওখানে প্রি ম্যাচুর রিটায়ারমেন্ট নিয়ে চলে এসেছি। আর রিটায়ারমেন্ট আসার পর চাকরি তো আর এমনি হয় না, পড়াশোনা করতে হয়। সেটা কেউ অ্যাভয়েড করতে পারবে না যে বিনা পড়াশোনা চাকরি হবে। অনেক ইনস্টিটিউট আমিও দেখেছি, ফাইনাল করলাম যে তপোবন, ঠিক আছে। তপোবনের আমাকে ওই যে ফেসবুকে বা ইয়েতে ফিডব্যাকগুলো দেখলাম, খুব ভালো লাগলো, সেটার জন্য আমি এটা সিলেকশন করলাম। আর আর্মি থেকে আসার পর আমি ব্যারাকপুরে আমাদেরই হসপিটালে আমি জবও করতাম, 8টা থেকে 4টা ডিউটি। এইখানে পড়বো বলে ওটা ছেড়েও দিলাম, ছেড়ে দিয়ে পড়াশোনা করেছি এখানে 6 মাস। তারপরে আবার ওখানে রিকোয়ারমেন্ট হলো, আর্মি থেকে আসার পর যদি ডাকে কেউ বারণ করতে পারবে না, বারণ করলে সব ফ্যাসিলিটিগুলো ওরা স্টপ করে দেবে। সেই জন্য আবার যেতে হলো, এই লাস্ট নভেম্বরে গেলাম, যার ফলে আমাকে অনলাইনে ক্লাস করতে হলো। ওই যে 6 মাস এখানে আমি করেছি, পালসারের আর তপোবন থেকে অনেক হেল্প পেয়েছি, অনেক মানে প্র্যাকটিসগুলো শিখেছি এখান থেকে, শর্ট টিপসগুলো শিখেছি, পড়াশোনা ট্রিমেন্ডাসভাবে এখান থেকে শিখেছি, যেটা কি আমি যা পড়েছিলাম সেই 15 বছরে সব মাথা থেকে আউট হয়ে গেছে। আর একটা এজ ফ্যাক্টরও থাকে, ওখানে যখন চাকরি করি সেই চাকরির জিনিসগুলোই মাথায় থাকে, তখন আর পড়াশোনা কিছু থাকে না মাথায়, ঠিক আছে। তোমরাও যখন জয়েন করবে সেই জিনিসটা তোমরা রিয়েলাইজ করবে। তো সেক্ষেত্রে এখান থেকে আবার পড়াশোনা করে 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 ওই জিনিসগুলো এনেছি, যার রেজাল্ট তোমরা সবাই দেখতে পাচ্ছ, ঠিক আছে। পড়াশোনা করলে অবশ্যই রেজাল্ট আছে, মন দিয়ে পড়াশোনা করো, ধৈর্যটাকে ধরে রাখো।
কোন পোস্টে চাকরি পেয়েছো সেই ব্যাপারে ওদেরকে একটু বলো, কেমন?
আচ্ছা, এই পরীক্ষাটা 2023-এ আমি দিয়েছিলাম, এনটিএ অর্গানাইজ করেছিল, এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন। সেইটার ওয়েটিং লিস্টে ছিল, ফার্স্ট লিস্টে আমার নাম আসেনি, সেকেন্ড লিস্টে নাম এসেছে।
ঠিক আছে? তো জয়েনিং লেটার খুব তাড়াতাড়ি হয়তো দিয়ে পেয়ে যাবো, বাট সব কমপ্লিট হয়ে গেছে ডকুমেন্টেশন, ঠিক আছে? এটা লেভেল 5-এর গ্রেড পে হচ্ছে 2800। নিশ্চয়ই একটা ভালো চাকরি আমি আশা করছি। বাকি তোমরাও নোটিফিকেশানটা দেখতে পারো, হয়তো আগামী বছরে আবার ওটা ভ্যাকেন্সি বেরোবে, ঠিক আছে? কেন অনেকে রিজাইন দিচ্ছে, অনেকে আরও অন্যান্য জায়গায় চলে যাচ্ছে, কেন এই চাকরিটা একটুখানি আউট অফ স্টেট দিয়ে দেয়, নিজের জন্য দেয় না, সেজন্য অনেকেই ছেড়ে দেয়। সেক্ষেত্রে নেক্সট ইয়ার আবার এটা বেরোবে। ধৈর্য রাখো, পড়াশোনা করো। তপোবন স্টাডি সেন্টার যে মেটেরিয়ালগুলো দিচ্ছে, যেভাবে পড়াচ্ছে, সেটা অন্যান্য যে ইনস্টিটিউটগুলো আছে ওখানে পাবে না, এত ভালো পাবে না। আমি দেখেছি, তোমরাও হয়তো কেউ কেউ হয়তো দেখেছো, কিন্তু আমি অন গ্রাউন্ড দেখে এসেছি। এইটার যে পড়াশোনার লেভেল আছে তার সাথে কোনো তুলনা নেই, ঠিক আছে? তো সেই জন্য আমি ফাইনালি এটাই বলবো, পড়ো, অবশ্যই চাকরি পাবে, ঠিক আছে? স্যার মানে খুব দারুণভাবে আমাদেরকে ইনসিস্ট করেছিলেন, পড়িয়েছেন, আমরা সেগুলো ফলো করেছি। এইখানকার যে ইনস্ট্রাকশনগুলো আছে ওগুলো ফলো করলেই তোমাদের অনেকটা ইমপ্রুভ হবে, আলাদা করে কিছু দেখার দরকার নেই। এখানকার স্টাডি মেটেরিয়াল, এখানকার ট্যাকটিক্স, এখানে যেভাবে এক্সামগুলো নেওয়া হয় সেগুলো নিলেই তোমাদের অনেক যথেষ্ট। তার আলাদা করে আর কিছু করতে হবে না, সব পরীক্ষায় ক্লিয়ার করতে পারবে। আর আমি নিজেই বলছি, আমার সিজিএলও 293 টিয়ার 2-তে সিলেকশন হয়ে যাবে, জানি না এবার রেজাল্ট আউট হয়নি, আমার আনসার কি আমি দেখেছিলাম 293। তো সেই জন্য এইখানকার পড়াশোনা দিয়েই আমি পড়েছি, আলাদা করে কিছু অন্য জায়গা থেকে কিছু নিয়ে নি, কিছু করিনি। এখানকার স্টাডি ম্যাটেরিয়ালই আমি কমপ্লিট করতে পারতাম না। আর তারপরে সবাইকে বলেছি আমি একটু আগে যে আমি একটা জব করতাম, সন্ধ্যাবেলা 5টায় বাড়ি ফিরে একটুখানি যা পড়তাম, এখানকার ম্যাটেরিয়ালই পড়তাম। হ্যাঁ, ফ্যামিলিও আছে, ছোট্ট বাচ্চা আছে, আমি লেট ম্যারেজ করেছি বলে 3 বছরের মেয়ে সবাই আমার, তো তার সাথেও টাইম দিতে হচ্ছে। যখন পড়তে বসতাম ও খাতা ছিঁড়ে দিত, বই নিজের থেকে নিয়ে নিত, তো সেইগুলো আমি একটুখানি ঝেলেছি আর কি। হ্যাঁ, তারপরে হয়েছে, কোনো ব্যাপার না, ধৈর্য রাখো, সব হবে। খাটতে হবে, একটু পড়তে হবে, ধৈর্য রেখে এখানকার ম্যাটেরিয়াল দিয়েই যদি ভালো করে তোমরা এগিয়ে যাও, অনেকটাই চাকরি পাবে, একটার পর একটা তোমরাও পাবে। যেরকম ভগবান আমাকে দিচ্ছে একটার পর একটা, তোমাদেরকেও অবশ্যই দেবে। শুধু ধৈর্য রাখতে হবে, কন্টিনিউটি রাখতে হবে। এটা নয় আজকে পড়লাম দুদিন ছেড়ে দিলাম তারপর আবার বসবো, না। মন চাইবে যে একটু ঘুরে আসি, না, মনটাকে ধৈর্য ধরে যতক্ষণ পাচ্ছ না, বছর দুয়েক বছর তিনেক পেলেই তারপরে পুরো লাইফটাই হবে এনজয়, ঠিক আছে? তো ফাইনালি এটাই বলবো, মন দিয়ে পড়াশোনা করো। তপোবনের যে মেটেরিয়াল আছে, যে ট্যাকটিক্স আছে, এটা ফলো করলেই হবে, আলাদা করে কিছু করতে হবে না। আর আলাদা করে কোনো বইও ফলো করতে হবে না, বাইরের বই কিনে অনেক বই আছে, আর এস আগরওয়ালের বই আছে, হরিয়ান্তের বই আছে, এগুলো কিছু না। এখানকার যা স্টাডি ম্যাটেরিয়াল আছে, যা ক্লাস দেওয়া হয় লাইভ ক্লাস, এগুলো যথেষ্ট, ঠিক আছে? ফাইনালি অল the best, সবাই ভালো করে পড়ো, ভালো থেকো।
অশ্বিনী খুব সুন্দর করে কথাগুলো গুছিয়ে বললো, অত সুন্দর আমরা হয়তো গুছিয়ে বলতে পারি না। তো যাই হোক, ওর শুভকামনা জানাচ্ছি, ও এগিয়ে চলুক, অনেক অনেক আরও এগিয়ে চলুক। দেশকে 15 বছর আর্মি হিসেবে সার্ভ করেছে, এবার দেশকে সিভিল সার্ভেন্ট হিসেবে সার্ভ করবে। তো এই মানসিকতা একটা তৈরি থাকে যে আমরা কতভাবে সমাজকে মানে সাহায্য করতে পারি, বা সমাজ আসলে চাকরি করা মানে, আমি বারবার তোমাদের বুঝিয়েছি, চাকরি করা মানে ইনকাম করার কোনো মেশিন নয়, এটা এটা হচ্ছে সোশ্যাল অ্যাক্টিভিটির মধ্যে রিলেটেড থাকা, সমাজকে সাহায্য করা। সমাজ কিন্তু তোমার সাহায্য আমার সাহায্য কিন্তু আলাদাভাবে নেবে না, যারা চাকরি করে তাদের সাহায্য নেবে। এগুলো বিশাল একটা মানে ফ্যাক্টর কাজ করে। যারা চাকরি করে তারা জানে, অনেস্টলি যারা চাকরি করে, সবার তো না। এবার অনেকে আছে পুলিশের চাকরি করছে, ভুঁড়ি লতিয়ে গেছে, এরকম করছে, তারা তো মানে দেশকে কেমন সার্ভ করছে গড নোজ। কিন্তু অরিজিনাল যারা সাপোর্ট দেশকে এগিয়ে যেতে চায় তাদের মধ্যে কিন্তু সিভিল সার্ভেন্টরাও, মানে যারা সাধারণ চাকরি করে তারাও কিন্তু যথেষ্ট ভূমিকা রাখে। তো আমি আশা করবো অশ্বিনী জীবনে আরও অনেক পরিষেবা দিক সাধারণ মানুষদেরকে, আর এইভাবেই এগিয়ে চলি আমরা সবাই মিলে। তোমাদের শুভকামনা জানাচ্ছি। ম্যাম যেটা করছে।